বলদিয়া এক্সাম পাস, আলহামদুলিল্লাহ। তো প্রশ্নগুলো আসে কিভাবে আপনাদেরকে আমি বলি। আজকে দ্বিতীয় ট্রেনিং ছিল, দ্বিতীয় ট্রেনিং শেষ করে আমি এক্সামটা দিছি। তো কেমনভাবে আসে এই শৃঙ্খলটা যদি আপনাকে বলে, আপনাকে যে বইটা দেয় মেডিকেল পড়ার পরে যে লিঙ্কটা পাইবেন বইয়ের, ওইটা আপনি ভালোভাবে পড়বেন। সাইডে দেখবেন মার্ক করা থাকে কিছু লেখা, ওইগুলো সহ পড়বেন। ওইগুলো মেনগুলো পড়া পরে হচ্ছে ডাইন সাইডে দেখবেন যে কিছু লেখা থাকে সবুজ কালার ইয়েতে, তো ওইগুলো সহ পড়বেন। কারণ এই যে সবগুলো পড়লে এখান থেকে যে এখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোও পড়বেন, উত্তরগুলো একদম নিচে আছে। তারপরে হচ্ছে আপনার প্রশ্নগুলো আসবে কোত্থেকে, যে এই পুঙ্খানুপুঙ্খ এই প্রশ্নগুলো যে আসবে এমন না। আপনার যেই পড়াটা আছে, যে মেন পড়াটা, এই মেন পড়াটা প্রশ্নগুলো মুখস্থ করলে কিন্তু কোনো কাজে দিবে না। আপনি প্রশ্নগুলো বুঝতে হবে, মানে মাথায় রাখতে হবে। আর যে পড়াগুলো আছে একশো আঠাশ পেজের যে পড়াগুলো আছে, একশো আঠাশ পেজ সম্পূর্ণ ভালোভাবে মনোযোগ দিয়ে একবার পড়লেই যথেষ্ট, যাতে আপনার মাথায় থাকে। এবং আপনি যদি মাদ্রাসা করেন, টেম্পারেচারগুলো যেগুলো আছে এগুলো সঠিকভাবে আপনাকে মাদ্রাসা থেকে একদম পুঙ্খানুপুঙ্খ সব কিছু বোঝাই দেওয়া হইব, ওইগুলো নিয়ে সমস্যা হইব না ইনশাআল্লাহ। আপনি যেটা করবেন ওইগুলো আপনি পড়তে থাকবেন, পড়ার থেকে আপনাকে প্রশ্ন করা হইব, ঠিক আছে। আর স্যাররা যেগুলো পড়াইবো মানে মাদ্রাসাতে বা ক্লাসে ট্রেনিংয়ে, তো কোর্সের মধ্যে ওইগুলো যেগুলো পড়াইবো ওইগুলো মনোযোগ দিয়ে খেয়াল করবেন। এবং ওনাদের মতোই যে আসবে এমন না, ওনারা যেগুলো পড়াবে দেখা যায় সত্যটা আপনাকে পড়াইলো, ওই সেম জিনিসটা না বোধক আসলো তো মিথ্যা দিতে হইব, তো এমন আর কি বিষয়টা। আর হচ্ছে প্রশ্নগুলো তো একটা প্রশ্ন সিলেক্ট করতে হয়, এটা তো আপনারা সবাই জানেন। অনেকগুলো আছে মাল্টিপল সিলেক্ট করতে হয়, সকল যেগুলো উত্তর আছে সকল উত্তরগুলো সিলেক্ট করতে হয়। তো সকল উত্তরগুলো যখন সিলেক্ট করবেন, দেখা যায় আপনি প্রশ্ন পারতেছেন না, পারতেছেন না দেখে আপনি মিস করছেন, না এটা করবেন না, কারণ ওটার মধ্যে মার্ক আছে, কথার কথা পাঁচটা উত্তর দেওয়া আছে, এর মধ্যে হচ্ছে চারটা সঠিক বা তিনটা সঠিক। তো যেটা যেটা সঠিক আপনি পড়বেন, পড়ে পড়ে ওইটা টিক চিহ্ন দিবেন। যদি একটা ভুল হয়, একটার জন্য যে মার্ক ওইটা আপনার কাটা যাবে। আপনার যেই সঠিকটা হইছে সঠিকটা হইছে, বাকি মনে করেন তিনটা সঠিক উত্তর ওইখানে আছে, আপনি দুইটা রাইট হয়েছে একটা ভুল হয়েছে, তো একটার জন্য কিন্তু মার্ক কাটা যাইব, এমনটা আর কি স্যাররা যেমনটা বললো। তো আপনি চেষ্টা করবেন সব সম্পূর্ণ অ্যান্সারগুলো কমপ্লিট করার জন্য, এবং সাজানো সাজানো অনেক বিষয় আছে, তো ওইগুলো আপনি চেষ্টা করবেন কমপ্লিট করার জন্য। সাজানো যে জিনিসগুলো আছে ওইগুলো ক্লাসে কোর্স করবেন যখন, তখন তারা পুঙ্খানুপুঙ্খ সুন্দরভাবে সব কিছু বুঝাই দিব। আর হচ্ছে একটা বিষয় যেটা হচ্ছে অনেকেই ভুল করে যে পারতাছে না এই জন্য ইগনোর করতেছে, বারবার স্থগিত আছে, তো স্থগিত করা যায় প্রশ্ন। তো প্রশ্ন স্থগিত করার ক্ষেত্রে দেখা যায় তিনবার চান্স আছে, কিন্তু এই প্রশ্নটা ঘুরে ফিরে আপনার সামনে এখন আসতেছে না, কিন্তু পরে একদম লাস্টে আসে। তো ওই প্রশ্নটা যেটা কঠিন লাগতেছে এটা একটু পরে দিবেন, সমস্যা নেই, কিন্তু তিনবার সর্বোচ্চ তিনবার হচ্ছে করা যায়, পাস করা যায়। তো ওই প্রশ্নটা আবার আসে।
পরীক্ষা যখন দিবেন মাথা গরম করবেন না, একদম ঠান্ডা মাথায় কে কি কোন দিকে বলতেছে এই দিকে একদম খেয়াল রাখা যাবে না। বলদিয়া ট্রেনিংয়ের কথা, এক্সামের কথা বলতেছি। আপনি প্রশ্নটা ভালোভাবে পড়বেন, অনেকের জন্য সহজ। অনেকে বলতে পারেন যে এটা আবার এটা আবার বলা লাগে। অনেকে ভাই আমার সাথে পাঁচজন পরীক্ষা দিচ্ছি, পাঁচজনের মধ্যে দুইজন ক্লাসের মধ্যে অনেক, মানে একটা ছেলে আমি যেটা দেখলাম ক্লাসের মধ্যে মাশাআল্লাহ ভালোই সে সব কিছু অ্যান্সার করছে যখন পড়াইতেছিল। তো ভাবছি এই ছেলেটা পাশ করবো, এই ছেলেটাও কিন্তু ফেল করছে। তো এজন্য মাথা কোনোভাবে গরম করা যাবে না, আর মুখস্থ কোনো কিছু করা যাবে না। আপনি খেয়াল করতে হইব যে আপনার আশেপাশে যে জিনিসগুলো আছে, যে সেই জিনিসগুলো আসলে কোনটা সঠিক কোনটা ভুল, এই জিনিসটা আপনার মাথায় কেস করতে হবে। আর এক্সামের সময় প্রশ্নটা আগে পড়বেন, প্রশ্নটা পড়ার পরে প্রশ্ন মাথায় রাখবেন, মাথায় রাখার পরে উত্তরগুলো পড়বেন, আর হচ্ছে প্রশ্নটা কিন্তু মাথায় থাকবে, উত্তরগুলো মুখে পড়বেন, যেটা সঠিক হইব বাস ঠিক চিহ্ন দিবেন। ইনশাআল্লাহ এইভাবে এই নিয়মে পড়তে থাকলে অনেক উন্নত হইব, ভালো হইব। এবং যারা খাদ্য সংক্রান্তে আছেন, খাদ্যের সাথে কাজ করেন, তো সবাইকে এটা করতেই হবে, এটা অ্যাভয়েড করার কোনো চান্স নাই। কারণ এই আমরা যেহেতু খাদ্যের সাথে রিলেটেড আছি, তো খাদ্য কিভাবে পরিচালনা করা যায়, ঠিক আছে, সেভাবে আমাদেরকে মনোযোগী হইতে হবে। এখন এই দেশের যে এই দেশে আমরা কাজ করতেছি, এই দেশের রুলস অনুযায়ী তো আমাদেরকে চলতে হবে, তাই না? তো এই দেশের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী চলতে হবে। এবং খাদ্য সুরক্ষার জন্য যতগুলো সিস্টেম আছে, এগুলো যদি আপনি না জানেন, তাহলে তো আপনি খাদ্যের জন্য, খাদ্যে কাজ করার জন্য ফিট না, এটা অবশ্যই তারা এই জিনিসটা মানবে না। তো আপনাকে যেভাবে হোক পাশ করতে হবে। তো যেটা হচ্ছে, একবার পাশ না করলে, ফেল করলে পরে আবার এক্সাম দেওয়া যায়, রি এক্সাম দেওয়া যায়, এটা হচ্ছে ফ্রি। দ্বিতীয়বার এক্সামের সময় একশো বাহাত্তর রিয়াল পঞ্চান্ন হালালা এমন দিতে হয়। এবং তৃতীয়বার যদি ফেল করেন, চতুর্থবার কি হয় বা কত টাকা আমার ধারণা নাই, আপনি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ চেষ্টা করবেন প্রথমবার যেন পাশ করা যায়। কারণ আপনি যত বই পড়েন, বইয়ের থেকেই যে আঠাশটা পেজ দিব, আঠাশটা পেজ থেকে আপনাকে এটা নিশ্চিত। কিন্তু আঠাশটা একশো আঠাশটা পেজ সুন্দরভাবে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত ডানে বামে সবগুলো পরে কমপ্লিট করতে হইব। আর সময়টা বেশি পাওয়ার জন্য সময়টা বেশি পাওয়ার জন্য আপনাকে অবশ্যই যখন থেকে মেডিকেল কমপ্লিট করবেন, মেডিকেল করা কমপ্লিট করার সাথে সাথেই কিন্তু আপনার ট্রেনিং শুরু হয়ে যায় না। ট্রেনিং দুই দিন ট্রেনিং করে পরে হচ্ছে এক্সাম। কিন্তু যতদিন পর্যন্ত মাঝখানে যে গ্যাপটা থাকে, ওই গ্যাপটার মধ্যে চেষ্টা করবেন বলো যে যেই বুকটা আছে একশো আঠাশ পেজের পিডিএফ পেজটা, এটা কমপ্লিট করতে। এটা কোথায় পাওয়া যায় বলছি তো। তো এই আলহামদুলিল্লাহ আমার বলদিয়ার এক্সামটা যেহেতু চল্লিশ পঞ্চাশ থেকে চল্লিশটা কোশ্চেন সঠিক হইতে হয়, এখান থেকে যদি উনচল্লিশ পয়েন্ট পাঁচ হয় তাও কিন্তু হইব না, চল্লিশটাই সঠিক হইতে হইব। এটার জন্য আশি মার্ক, এবং যে প্রশ্নগুলো আপনার সঠিক হবে প্রত্যেকটা কিন্তু আপনি মার্ক পাইবেন, পয়েন্ট পাইবেন। তো আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।